জয় গোপাল গোবিন্দের জয়। কেমন আছো বন্ধুরা? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকের ব্লগটা আমি শুরু করছি আমাদের গোপাল গোবিন্দের নাম নিয়ে। এখন বাজছে সকাল সাড়ে দশটা, আর আমরা স্নান টান করে চলে এসেছি ঠাকুরতলাতে। আগের ব্লগেই আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে আমাদের গ্রামে চব্বিশ পড়া শুরু হয়ে গেছে, আর আজকে হচ্ছে তৃতীয় দিন। এখন ঠাকুরের ভোগ হবে, তার সাথে নাম সংকীর্তন তো চলছেই, আর আরতিও হবে। তো চলো বন্ধুরা, তোমরা পুজোটা পুরো দেখতে থাকো। আশা করছি তোমাদের গোপাল গোবিন্দের পুজো খুবই ভালো লাগবে।
কপালে চন্দন
আজ কিন্তু বিশাল রোদ গরম উঠেছে, কিন্তু আজকে এই আরতির সময় এত ভিড় হয়েছে, মানে পা ফেলানোর জায়গা হচ্ছে না। তারপরে আবার চকলেট আর বাতাসা ছোড়ার সময় ওরে বাপরে, যে যার পাচ্ছে ঘাড়ে উঠছে। সবাই খুব আনন্দ করছে, দু হাত তুলে ঠাকুরের নাম সংকীর্তন করছে। তো আজকে আবার না আমাদের গ্রামে এই চব্বিশ প্রহর উপলক্ষে ভোগ খাওয়ানো হবে। চলো একবার রান্নাশালার দিকে যাই, দেখি ওখানে কি কি রান্না হচ্ছে। এসেই দেখলাম ভাত ছাঁকা হচ্ছে এখন। বিশাল বড় একটা জায়গা করেছে, তার মধ্যে খড় পেতে দিয়েছে আর তার উপরে দিয়ে দিয়েছে একটা পরিষ্কার কাপড়, আর যত ভাতগুলো সেই কাপড়ের ওপর ঢেলে রাখছে ঠান্ডা হওয়ার জন্য। মানে প্রচুর লোক হয় তো, মানে প্রায় তিন হাজার লোক খাওয়া দাওয়া করে, তো এত লোকের রান্না করে কোথায় রাখবে, তো সেইভাবে ব্যবস্থা করা হয়। আর এত উনুন করেছে, মোটামুটি তিন জায়গায় রান্না হচ্ছে, দশটা মতন উনুন করেছে। তো দেখো কত সুন্দর রান্নাগুলো হয়েছে।
তোমাদের যাত্রা হচ্ছে তো?
হ্যাঁ,
কি যাত্রার নামটা বলো?
সিঁদুর চুরির বদলা নিলাম।
সবাই জয় গোপাল গোবিন্দ।
জয় গোপাল গোবিন্দ।
আচ্ছা, এই গোপাল গোবিন্দর অনুষ্ঠানে কত লোক খাবে দাদা?
কত লোক খাবে মানে আমাদের কোনো ঠিক ঠিকানা নাই, কত লোক খাবে হিউজ হিউজ লোক খাবে, কোনো হিসেব নেই।
কোনো হিসাব নাই। আর কি এত লোকের আয়োজন, কি কি হচ্ছে মেনু?
এত লোকের আয়োজনে আপনি পাবেন ভাত, কলাইয়ের ডাল, কুমড়োর তরকারি, শুক্তো, বোঁদে, পায়েস, চাটনি, আবার কি বাসন্তী পোলাও প্রসাদ হিসেবে আর একটা ব্যবহার করেছি।
তা এত লোকের রান্না বান্না, রাঁধুনি কি এখানকারই?
হ্যাঁ, বর্ধমানে রাঁধুনি আছে, আমাদের মেন রাঁধুনি হচ্ছে ওই যে উনি।
আচ্ছা আচ্ছা, ওই যে যাচ্ছেন গেঞ্জি পরে।
হ্যাঁ, উনি যাচ্ছে। ঠাকুর সাহেব মুখটা একবার দেখান। উনি হচ্ছেন আমাদের মেন রাঁধুনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই তো খরচাপাতিও প্রচুর,
খরচাপাতি মানে মানে কোনো হিসেব নাই, ওটাও খরচারও কোনো হিসেব নাই।
মোটামুটি তিন চার হাজার লোক তো খাবেই খাবে।
চার হাজার লোকের কমের কিছু কথা হবে না।
কিন্তু ওয়েদারটা খুব বাজে হয়ে গেছে, একবারে যাচ্ছে তাই গরম,
ওটাই একটা আমাদের প্রবলেমে দাঁড়িয়েছে। সেটা সবই গোবিন্দর ইচ্ছা, গোবিন্দ সব, হ্যাঁ সব হয়ে যায়।
সব হয়ে যাবে।
প্রত্যেক বছরই এটাকে হ্যান্ডেল করতে হয়, এইভাবেই চলে আসছে পরম্পরা, একটা আমাদের রীতি রেওয়াজ চলে আসছে, এইভাবেই হয়ে যাচ্ছে। আর এইসব গরম আমাদের আর কোনো কিছু মনে হয় না।
বাহ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভালো করে খাওয়া দাওয়া হোক, আমরা খাবো।
চলে আসবেন, পেট পুজো করে নেবেন, ঠাকুরের আশীর্বাদে ভোগ খেয়ে নিয়ে সব কিছু ঠিকঠাক করে।
ধন্যবাদ। জয় গোপাল গোবিন্দ।
জয় গোপাল গোবিন্দ।
বেলা বারোটা বেজে গেছে আর খাওয়ানোর ব্যবস্থাও শুরু হয়ে গেছে। যদি তাড়াতাড়ি না বসানো হয় না তাহলে এত লোকের খাওয়ানোর ব্যবস্থা মানে খাইয়ে শেষ করতে পারবে না। আর তারপর কি বলতো, খাওয়ানোর পরে পরেই তো আবার ঠাকুরের নাম আছে, মানে সন্ধ্যা আরতি হবে, ঠাকুরের ভোগ হবে আবার। তো সেই জন্য যতটা পারা যায় আগে আগে বসিয়ে দেওয়া হয়। এখন বাজছে বেলা প্রায় পৌনে তিনটে, আর সবার শেষের দিকে আমরা খেতে বসেছিলাম, কারণ এত মানুষের ভিড় ছিল যে মানে বসার জায়গায় পাচ্ছিলাম না। তো যাই হোক, এখন অনেকটা ফাঁকা হয়ে গেছে, তবে এখনও মানুষ বাইরে থেকে আসছে, এসে ভোগ গ্রহণ করছে। রান্নাগুলো না জাস্ট ফাটাফাটি হয়েছিল, মানে দারুণ হয়েছিল। তবে আজকে গরমটাও যেমন দিয়েছিল তেমনি গরম ছিল খাবারগুলো, খেতে গিয়ে আমরা পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছিলাম। তবুও খেতে কিন্তু খুব ভালো লেগেছিল। আর শেষের দিকে বসেছিলাম তো তাই অতটা তাড়াহুড়োও ছিল না, সবাই উঠে গেলেও আমরা খেয়েই যাচ্ছিলাম। আর ছোট ছোট ভাইগুলো এসে আমাদেরকে বলে যাচ্ছে, বৌদি ওঠো আর কত খাবে। তো আমি যদিও বা উঠে পড়লাম, তোমাদের দাদা কিন্তু তখনও খেয়েই যাচ্ছে, ওর আর খাওয়া শেষই হচ্ছিল না। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া করে আমি হাত ধুয়ে নিলাম। এরপর আবার ঠাকুর নগর পরিক্রমায় বেরোবে, সেই ভিডিও তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। আর vlogটা আজ আমি এখানেই শেষ করছি। তো বন্ধুরা, আজকের এই ভোগ খাওয়ার ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো এখন টাটা।